সংসার করে তখন কিছু কিছু কথা গোপন রেখে কিন্তু বাপ মায়ের সাথে চলাফেরা করে, আত্মীয় স্বজনের সাথে চলাফেরা করে। এভাবে এই মানে অবৈধ অর্থ তার মানে কি লুটের টাকা। আপনারা উনি দেখছেন পেপার দিচ্ছি, মেম্বার সাহেবের একটা পেপার দেন, পেপার দেন যে ভ্যাট ট্যাক্সের মাধ্যমে যে সমস্ত টাকা একাত্তরের পরের থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা লুট করছে, ট্যাক্সের পুরো অংশ গভর্নমেন্টের খাতে জমা দেয় নাই, যারা প্রভাবশালী ভালো পর্যায়ে কাজ করছে তারা ষোলো আনা জমা দেয় নাই, এই টাকাটা বাহিরে পার্সোনাল ভাবে ক্যাশ করছে। এই টাকাটা একটা সংগঠন হিসেবে আইনের যারা আছেন আইন বিজ্ঞ আইনজীবীরা এরা সব লিস্ট করছে পাঁচটা রাষ্ট্রের, রাষ্ট্রের নাম ওইখানে লেখা আছে, দেখবেন রাষ্ট্রের নাম ওখানে লেখা আছে, এবং বাংলাদেশে কিছু টাকা আছে, এরা লিস্ট পর্যায়ে হওয়ার পরে তারা চিন্তা ভাবনা করছে যে এই টাকাগুলো যদি আমরা গরিব মানুষের পিঠে দাঁড়াই, ঠিক আছে, তাহলে আমাদের বাংলাদেশের পুষ্টিহীন লোক থাকবে না, সবাই ভালো থাকবে, ভালো সুস্থ হবে। তাহলে কি এই সংগঠন কি ভালো কাজ করতেছে না? ঠিক আছে, কারো কোনো টাকা পয়সা নিচ্ছে না, কোনো কিছু নিচ্ছে না, তাহলে এই সবাই ভালো, সবাই ভালো কাজ এই করতেছে। এই হলো আমাদের সস্তা টাকার সিস্টেম। আচ্ছা, আমরা যে আপনাদের কাছে একটা স্বাক্ষর নিচ্ছি, এটা কিন্তু গণস্বাক্ষর বলা হচ্ছে, প্লাস আবেদন দুইটাই। আমরা যখন এই অবৈধ অর্থ উদ্ধারের যখন আমরা দ্বিতীয় দ্বিতীয় ধাপে পার্সোনাল ভাবে চেষ্টা করছি, তখন জাতিসংঘ আমাদের টাকা দেয় নাই পাঁচটা রাষ্ট্রের, বলছে যে আপনারা এই টাকা নিয়ে সমাজ সেবা করবেন, কিন্তু লুটের টাকা লুটই হবে। যেমন সদস্য সচিব বলছে যে কেশিয়ার নিয়েছিল, বলছে যে আমরা পাশ করে দেবো, টাকা আমাদের দিবে না, তাহলে কিন্তু ওনার মনে একটা ইয়ে আছে। এই জন্য জাতিসংঘ বলছে যে এই টাকা যে বাংলাদেশের লোক ফেরত চাচ্ছে, এক কোটি আশি লক্ষের আবেদন আমাদের দেন স্বাক্ষর সহ, তাহলে আমরা টাকা আপনি দিয়ে দিব, আপনাদের দিয়ে দিব সংগঠনের মাধ্যমে, ঠিক আছে। তখন আপনারা এই টাকাটা গরিব মানুষের ভিতরে এই কমিটি গঠন যে করছে ইউনিয়ন, আপনাদের হাত দিয়ে বিতরণ শুরু হবে। এই জন্য আমরা প্রত্যেক ইউনিয়নে কমিটি গঠন করা এবং আপনাদের পরিশ্রম করা বিস্তারিত জানার জন্য মনে হয় আমরা এখানে কমিটি মিটিং এর জন্য এখানে আসছি। তাহলে টাকাটা আমাদের কোত্থেকে আসবে? সস্তা টাকা শুনছেন কোত্থেকে আসবে? কোত্থেকে দেখছেন? তাহলে কি আমাদের এনজিও টাকা দিল, ব্যাংক টাকা দিল? এটা কার? আপনার টাকা, আপনার টাকা, এনার টাকা, এনার আব্বার কালান্তের টাকা, এনার দাদার কালান্তের টাকা, যেটা এই করে লুট করার পরে এটা এটা একটা বিজ্ঞ লোকেরা চিন্তা ভাবনা করার পরে দেখছে যে না, পুষ্টিহীন তো লোক বাংলাদেশে থাকবে না, আমরা টাকা দিলে এভাবে দিই। সেই জন্য বলছে যে আপনার স্বাক্ষর দেন, বিনা জামানতে বিনা ইয়েতে আমরা টাকা দিয়ে দিব, আমরা সুদের টাকা দিয়ে দিব, ঠিক আছে। তাহলে আপনার টাকা আপনি নেবেন, এখানে লাভ দেবেন কেন? কেন দেবেন লাভ? ঠিক আছে, আপনার টাকা আপনি নিচ্ছেন, আপনি কোনো স্বাক্ষর নিতেছেন, আপনার থান নাই, আপনার বাইরে থেকে নিচ্ছে, আপনার আব্বার থেকে নিচ্ছে, ঠিক আছে। এই জন্যই এই টাকার কোনো লাভ নাই, সুদ নাই, কিচ্ছু নাই, ঠিক আছে। এই টাকা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আশি পার্সেন্ট আমাদের কার্যকরী শেষ। আমরা এক কোটি আশি লক্ষের ভিতরে অলরেডি এক কোটি বাইশ লক্ষ আবেদন আমাদের শেষ। আমি কালকে আরো বারো হাজার আবেদন পাঠা দিব, আপনাদের কাগজ গেছে কালকে পাঠা দিলে আমার মতন দশ হাজার সংগঠন কাজ করতেছে, তারা যদি পাঁচ ছয় হাজার করে পাঠায় তাহলে কি আমাদের দেরি আছে, সময় আছে? নাই। আর একটা খুশির বিষয়, আপনাদের কাজ করতেছেন, দশই ডিসেম্বর আমরা আইন পাশ করতে যাবো জাতীয় সংসদে।
দশই ডিসেম্বর আমরা আইন পাশ করতে যাব। এই টাকার এই এক কোটি আশি লক্ষ লোকের আবেদন নিয়ে জাতীয় সংসদে আমরা অবৈধ অর্থ উদ্ধারের আইন পাশ করলে পারি আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আমরা উপজেলা প্রশিক্ষণ দেব, ঋণ কিভাবে হবে, কিভাবে দিবেন। এই জন্য আমি ফাইনালি কাগজ নিয়ে আসছি, ঠিক আছে? আপনারা যদি কমিটি থাকেন, আপনারা মনে করেন যে প্রশিক্ষণ পাবেন উপজেলা, কিভাবে ঋণ দিবেন, কিভাবে কি করবেন, ঠিক আছে? এটা আমরা ডিসেম্বর থেকে কার্যকরী শুরু করবো। দশই ডিসেম্বরে পাশ করার পরে আমাদের যে টাকার একটা অ্যামাউন্ট আছে ওটা আমরা পেয়ে যাব। পাওয়া যাওয়ার পরে আমরা আপনাদের প্রশিক্ষণ দেব যে আপনারা ঋণ কিভাবে দিবেন, ওয়ার্ডে ওয়ার্ডে কিভাবে করবেন, কাক দিবেন ঋণ, কোন ধরনের লোক দিবেন, এভাবে আমরা ডিসেম্বর থেকে চালু করব। তাহলে আমাদের এখন আরো চারটা চারটা মাস একটু কষ্ট করতে হবে, ঠিক আছে? কষ্ট বলতে না, আমরা দশই ডিসেম্বর পাশ করব
মানে কোন ডিসেম্বর? চব্বিশে ডিসেম্বর। মানে কোন সালে?
এই সালে, চব্বিশ সালে। হ্যাঁ, পাশ করার পরে আমরা সবাই
দশই মার্চ।
চব্বিশ সালে সামনে ডিসেম্বর করে।
যাব, আমরা সবাই কিন্তু যাব ঢাকাতে। আমরা আমাদের প্রত্যেক ইউনিয়ন কমিটি যারা আছেন সবাই কিন্তু যেতে হবে ওখানে। এবং কোন সদস্য যদি যাইতে আগ্রহ হয়, যেমন সাবিনা আপা বলছে যে আমরা এত পরিশ্রম করার পরে টাকাটা উদ্ধার করে আমাদের দিবে না, ঠিক আছে? এটা সম্ভব না। এর যারা পুঁজির আবেদন করছে, যারা সদস্য, শুধু আমরা না, যারা সদস্য তারাও যেতে পারবে। কেন যে তাদের টাকা, আপনার টাকা, আমার টাকা, আমরা যাব, যার পরে আইন পাশ করে আমরা চলে আসবো। তাহলে কি শুধু কি আমাদের দরকার? সবাই দরকার। এই কালিয়াহরিপুর ইউনিয়নের লোকজন বলে যে আমরা সবাই যাব, সবাই যাবে, দশই ডিসেম্বর সবাই যাবে। কেন তার অধিকার তারা ছিনিয়ে আনতে যাবে তাহলে, এবং নিজের কানে দেখে আসবে যে আমরা সংস্থা পাশ করছি, টাকা আমাদের হবে, জানুয়ারি থেকে টাকা হবে।